আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত একটি বাছুর পড়ে আছে। গত কাল পর্যন্ত ভালো ছিল, ঘাস খড় খাইছে, পানি পান করেছে, কিন্তু সকাল থেকেই এটা পড়ে গেছে, জোরে জোরে শ্বাস নিঃশ্বাস নিচ্ছে, খাওয়া দাওয়া সব বন্ধ করে দিছে। আসলে এই মহামারী এলএসডি ভাইরাসের কোনো চিকিৎসা এ পর্যন্ত আবিষ্কার করা হয়নি, আবিষ্কার হয়নি। বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের মতে এই সমস্ত রোগীর চিকিৎসার পূর্বেই খামারিদের সাথে কথা বলে নেওয়া ভালো। কিন্তু কিছু কিছু অসাধু পল্লী চিকিৎসক যারা আছে, প্রাণী চিকিৎসক, এরা খামারিদের কাছে বেশি টাকার নেওয়ার কৌশল অবলম্বন করে। একই ইঞ্জেকশন বারবার বিভিন্ন জায়গায় 5টি 7টি ইঞ্জেকশন দিয়ে থাকে। কিন্তু মূলত এইগুলো আক্রান্ত হওয়ার পর শুধুমাত্র অ্যালার্জি চুলকানি জাতীয় যে চিকিৎসা, অ্যান্টিহিস্টামিক ইঞ্জেকশন অথবা ডেক্সাবেট ইঞ্জেকশন অথবা অ্যান্টিহিস্টামিক এবং ডেক্সাবেট দুইটাই পরিমাণ মতো দিয়ে সাথে পেইন কিলার ইঞ্জেকশন দিতে হবে, যেহেতু জ্বর থাকে। এই হলো মোটামুটি একটি পশুর জন্য চিকিৎসা। কিন্তু যে সমস্ত পল্লী চিকিৎসকরা শুধুমাত্র বেশি ভিজিটের আশায় একই ইঞ্জেকশন বারবার বিভিন্ন জায়গায় দিয়ে 700-800 এবং 1000 2000 পর্যন্ত ভিজিট নিয়ে খামারিকে দুশ্চিন্তায় আরও ফেলে দেয়, বিভিন্ন আশ্বাস দিয়ে তার কাছে শুধু ধোঁকাবাজি করে টাকা নিয়ে যায়। তো আপনারা যারা খামারি আছেন, যারা মহামারী এলএসডি ভাইরাসের সাথে দীর্ঘদিন থেকে পরিচিত আছেন, তাদেরকে আসলে এই নতুনভাবে এটা বলার কিছুই নেই। জেলার থেকে আমাদের ডিএলও স্যারের নির্দেশনা হলো, যে সমস্ত খামারিদের গরু মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত হবে তাদের সাথে যেন অবশ্যই কথা বলে নেওয়া হয় যে আসলে এই রোগের কোনো চিকিৎসা নাই, বিস্তারিত বুঝিয়ে দেওয়া হয়। তারপরেও যদি খামারি না সারে তাদেরকে চিকিৎসা দিতে হবে, কিন্তু আগে তাদেরকে বোঝাতে হবে, পরে চিকিৎসা প্রদান করতে হবে। চিকিৎসার ধরন হবে, যদি প্রথম চিকিৎসা দেওয়ার পর মোটামুটি কন্ট্রোল হয়, তাহলে তার পরবর্তী দিন গিয়ে খামারিকে বিস্তারিত বলে কিছু মেডিসিন আপনাকে লিখে দিয়ে আসতে হবে। মেডিসিনের মধ্যে যেহেতু জ্বর সবসময় থাকে, প্যারাসিটামল জাতীয় চিকিৎসা দেবেন, ওষুধ দেবেন, এর সাথে প্রোমোথাজিন গ্রুপের ট্যাবলেট দেবেন এবং পাউডার ডাস বিএস অথবা ফ্রা C12 নোলাম্পি এগুলো পাউডার আপনি সাজেস্ট করে আসবেন। গরুর ওজন অনুযায়ী, বয়স অনুযায়ী, সেই অনুযায়ী আপনারা ডোজটা মিলিয়ে দিয়ে আসবেন। অযথা খামারিকে অতিরিক্ত টাকা জরিমানা লাগাবেন না। টাকা যত ইনকাম করেন এগুলো সব কিন্তু একদিন পড়ে থাকবে, মরে যেতে হবে আপনাকে, আমাকেও। তাই 2 নম্বরে কোনো টাকা অতিরিক্ত ভিজিটের আশায় এক ইঞ্জেকশন বারবার দিয়ে গরুকেও কষ্ট দেবেন না, আর বেশি টাকা নিয়ে খামারিকেও লসের মুখে ফেলবেন না।
এ সময় আপনি বেশি বেশি ভেটেরিনারি স্যালাইন খাওয়াতে পারেন। ভেটেরিনারি স্যালাইন 25 গ্রামের স্যালাইন পাওয়া যায়, একটি স্যাসেট 25 লিটার পানি পর্যন্ত মেশানো যেতে পারে। সেই অনুযায়ী শরীর একটু সুস্থ রাখার জন্য তাহলে আপনি স্যালাইনটা চালিয়ে যেতে পারেন। ইনশাল্লাহ যদি হায়াত থাকে ইনশাল্লাহ এটা ভালো হয়ে যাবে। আর যদি দেখেন যে এগুলো ফেটে বাড়াচ্ছে, যত তাড়াতাড়ি ফাটবে তত তাড়াতাড়ি গরুটা সুস্থ হয়ে যাবে। অনেক সময় ফাটার পরেও শরীরের বিভিন্ন জায়গায় রক্ত পুঁজ হয়, শরীরের মাংস খসে খসে পড়ে, অনেক সময় চার পায়ের মাংস থাকে না, শুধু হাড় থাকে, অনেক কষ্ট হয়, অনেক পোয়াস হয়। এই পাস হওয়ার কারণেও দুর্গন্ধ হয়, ফলে খামারিরাও কাছে যেতে অনেক কষ্ট পায়। যাই হোক, সর্বোপরি আমরা আমাদের চেষ্টা যথাসাধ্য চালিয়ে যাব, বাদবাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহর কাছে আমরা এই রোগের জন্য পানাহা চাব। আর সবচেয়ে বড় কথা হলো, বর্তমানে বাংলাদেশের সুনামধন্য দুটি ঔষধ কোম্পানি, এসিআই কোম্পানি এবং একমি কোম্পানি, এই মহামারী এলএসডি ভাইরাসের ভ্যাকসিন মার্কেটে নিয়ে এসেছে। একদিনের বাছুর থেকে বড় গরু পর্যন্ত এটা দেওয়া যায়। প্রতিটা ভায়ালে 10টি গরুর জন্য ভ্যাকসিন থাকে। আপনার খামারে গরু কম থাকলে আপনার আশেপাশের প্রতিবেশী খামারিরা মিলে ভ্যাকসিনটা করিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে রোগ আর হবে না। সরকারিভাবে এখনও কোনো ভ্যাকসিন বের হয়নি, তাই কোম্পানির ভ্যাকসিনটা ইউজ করবেন। সরকারিভাবে যখন বের হবে তখন খরচটা অনেক কমে যাবে। কোম্পানির ভ্যাকসিনটা 10টা ভ্যাকসিনের খরচ হবে হয়তো 2500 থেকে 2600 টাকা। তো এই হলো মোটামুটি চিকিৎসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। যে সমস্ত পল্লী চিকিৎসক ভাইরা আছেন তারা অবশ্যই খামারিদেরকে অতিরিক্ত খরচ করাবেন না, ধোঁকাবাজি করে বেশি টাকা নেবেন না, ভুল বুঝিয়ে ব্রেন ওয়াশ করে অতিরিক্ত অর্থ আদায় করার চেষ্টা করবেন না। আপনাদের প্রতি এই রিকোয়েস্ট রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।